নমস্কার, Bengali kidney care YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আজ এই ভিডিওতে আপনারা জানবেন কিডনিতে সোয়েলিংয়ের কারণ কি। এছাড়াও জানবেন কোনো ব্যক্তির কিডনিতে সোয়েলিং আসলে কি কি সিমটম দেখা দিতে পারে। এটা একটি কমন কোশ্চিন যা প্রত্যেক কিডনি পেশেন্টরা যখন আল্ট্রাসাউন্ড করেন বা সিটি স্ক্যান করেন, রিপোর্টে কিডনি সোয়েলিং দেখা দেয়, তখন পেশেন্ট ডক্টরকে কোশ্চেন করেন এটা কেন ও কিভাবে হলো, এর কি কারণ, এর কি কোনো সিমটম ছিল যা আমরা বুঝতে পারিনি বা বুঝেও আমরা এটাকে এড়িয়ে চলেছি। এই সব কোশ্চেনের অ্যান্সার এই ভিডিওতে আপনারা আজকে জানবেন। প্রথমে জানুন কিডনি সোয়েলিংয়ের কারণ কি। ফার্স্ট কমনলি কারণ হলো ইউরিন ইনফেকশন। ইউরিনে যে কোনো টাইপ ইনফেকশন হয়ে যায় এবং সেই ইনফেকশন কিডনি পর্যন্ত পৌঁছায়, যার ফলে কিডনিতে সোয়েলিং হতে থাকে। কিভাবে সেটা বুঝুন। এই যে কিডনি, কিডনিতে দুদিকে কিডনি রয়েছে, নিচে ইউরিন পাইপ, তার নিচে আছে ইউরিনারি ব্লাডার। কিডনি কি করছে? ফিল্টার আউট করছে। আমাদের যে ব্লাড তা কিডনি ফিল্টার আউট করে ইউরিন পাইপের থ্রু ব্লাডারে পৌঁছে দেয়। দেন ইউরিনের রাস্তা দিয়ে বডি থেকে ইউরিন বাইরে বেরিয়ে যায়। কিন্তু ইউরিনে ইনফেকশন হলে ইউরিন পাইপ বা ব্লাডারে সেই ইনফেকশন স্টোর হয়ে ধীরে ধীরে কিডনিতে ইনফেকশনটা বাড়তে থাকে, অর্থাৎ উপরের দিকে উঠতে থাকে সেই পাইপের থ্রু, যার ফলে কিডনিতে সোয়েলিং হতে থাকে। দ্বিতীয় যে কমনলি কারণ হলো কিডনিতে যে কোনো টাইপ স্টোন বা পাথর হওয়া। ইউরিন পাইপে স্টোন ডেভেলপ হয়ে যায় এবং সাইজ বাড়তে থাকে। এর ফলে ইউরিন ফ্লো অর্থাৎ প্রস্রাবের যে বেগ তা কিন্তু কমে যায় বা অনেক সময় ধীরে ধীরে বন্ধ হয়ে যায়, যার ফলে ইউরিনে থাকা যে টক্সিক্স, আমাদের ইউরিনে প্রচুর পরিমাণে টক্সিক্স থাকে, যা সেই টক্সিক্স ইউরিনের যে পাইপ যেইভাবে ইনফেকশনটা উপরের দিকে উঠতে থাকে ঠিক সেমভাবে সেই টক্সিক্স উপরের দিকে কিডনির দিকে ফ্লো করতে থাকে, যার ফলে কি হয়, কিডনিতে সোয়েলিং হতে থাকে। একে বলা হয় হাইড্রোনেফ্রোসিস। এছাড়াও সিকেডি পেশেন্টদের কিডনি সোয়েলিং ও কিডনি ক্যান্সার পেশেন্টদের কিডনিতে সোয়েলিং দেখা দেয়। এখন জানুন কিডনিতে সোয়েলিং হলে কি কি সিমটম দেখা দিতে পারে। ইউরিনের মাধ্যমেই এর সিমটমটা লক্ষ্য করা যায়। ইউরিনে ব্লাড আসে, ইউরিনের কালার চেঞ্জ হয়, ইউরিনে অত্যাধিক দুর্গন্ধ হতে পারে। এছাড়াও প্রস্রাবের বেগ আসলে প্রস্রাব হচ্ছে না বা অনেক সময় প্রস্রাব কম হচ্ছে। এই সব সিমটম পেশেন্ট টু পেশেন্ট কিন্তু ভিন্ন হয়ে থাকে। তবে কিছু পেশেন্টদের মধ্যে এমনও দেখা গেছে যে ইউরিন হওয়া বন্ধ হয়ে যায়। কিডনি সোয়েলিংয়ের কারণে খিদে কম হতে থাকে, বডি ড্রাইনেস হতে থাকে, তৃষ্ণা বাড়ে, ডিহাইড্রেশন হতে থাকে বডি, মুখে দুর্গন্ধ হতে পারে, এছাড়াও বমি বমি ভাব বা অনেকের বমি হয়ে যেতে পারে। তো আপনাদের মধ্যে এই সব ধরনের কোনো সিমটম দেখা দিলে খুব শীঘ্রই ডক্টরের কাছে গিয়ে পরামর্শ নিন, ট্রিটমেন্ট স্টার্ট করুন। I hope এই ভিডিওতে আপনি বুঝতে পেরেছেন কিডনিতে সোয়েলিং কেন আসে ও কী কী সিমটম লক্ষ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও এই Bengali kidney care channel থেকে পেতে। ধন্যবাদ।